হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে এই সিরামটি নিয়ে কথা বলবো। এই সিরামটি কি কাজ করবে, আপনারা কিভাবে ব্যবহার করবেন, সবকিছু আজকের ভিডিওতে আমি বলে দিচ্ছি, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখন এই ক্রিমটি সম্পর্কে আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। পাঁচ পার্সেন্ট নায়াসিনামাইড বেসড এই সিরামটি ডার্ক স্পট দূর করে স্কিনকে উজ্জ্বল করে, আনইভেন টোন ইভেন করে, স্কিন পাতলা হয়ে গেলে সেটা রিপেয়ার করে, ব্রণের প্রবণতা দূর করতে সাহায্য করে। এতে থাকা প্রত্যেকটি উপাদান স্কিনকে ময়শ্চারাইজ এবং নরিশ রাখে, ফলে সিরামটি স্কিনের ড্রাইনেস দূর করে, সফট, প্লাম্পি এবং গ্লোয়িং করে। এতে থাকা রাইস এক্সট্রাক্ট, পাপায়া এক্সট্রাক্ট যা স্কিনের উজ্জ্বলতা বাড়ায় এবং স্কিনকে সফট রাখে। এই সিরামটিতে কিছু বিশেষ ফুলের এক্সট্রাক্ট রয়েছে যা রেডনেস, ইরিটেশন দূর করে, সেন্সিটিভ স্কিনে সুদিং ইফেক্ট দেয়। লাইট ওয়েট এবং হাইড্রেটিং এই সিরামটি সব ধরনের স্কিনের জন্য সুইটেবল। তবে এই সিরামটি অ্যাকনে প্রন এবং সেন্সিটিভ স্কিনের জন্য বেস্ট। পোর ক্লগড করে, ব্রণ তৈরি করবে না। সিরামটি প্রেগনেন্সি এবং ব্রেস্ট ফিডিং তাদের জন্য সেফ আছে, চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন। এবার আপনাদের সাথে আমি শেয়ার করব এই সিরামটি আপনারা কিভাবে ব্যবহার করবেন। ড্রাই ক্লিন ফেসে কয়েক ফোঁটা সিরাম নিয়ে আলতোভাবে রাব করতে হবে। যেসব জায়গায় স্পট বেশি সেখানে একটু বেশি ভালোভাবে অ্যাপ্লাই করতে হবে। শুকিয়ে গেলে ময়শ্চারাইজার ব্যবহার করতে হবে। দিনে এবং রাতে ব্যবহার করা যাবে। দিনে ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই সানস্ক্রিন ইউজ করতে হবে। তবে আমার পার্সোনাল অপিনিয়ন থেকে বলছি, এই ডার্ক স্পট কারেক্টিংটি অনেক লেটে কাজ করে, সো আপনাদেরকে অবশ্যই দুই থেকে তিনটা ব্যবহার করতে হবে, তারপর আপনারা গিয়ে একটা ভিজিবল রেজাল্ট দেখতে পারবেন। আর যেহেতু এগুলো কোরিয়ান স্কিন কেয়ার প্রোডাক্ট, আর এগুলো কিন্তু একদমই সেফ আপনার স্কিনের জন্য, তাই এগুলো আপনার স্কিনে কাজ করতে একটু বেশি সময় নেয়, তবে আপনারা রেজাল্ট পাবেন এইটুকু হান্ড্রেড পারসেন্ট শিওর থাকেন। তবে অনেকের স্কিনে নায়াসিনামাইড স্যুট করে না, তাদের অ্যালার্জি প্রবলেম হতে পারে, তাই আপনারা প্যাচ টেস্ট করে তারপর আপনাদের ফেসে প্রোডাক্টটি অ্যাপ্লাই করতে পারেন। বাংলাদেশে এই প্রোডাক্টটি অনেক রেপ্লিকা পাওয়া যায়, তাই আপনারা মেক শিওর করে নেবেন যে আপনারা অথেন্টিক প্রোডাক্টটা কিনতেছেন কিনা। আর আপনারা যেই পেজ থেকে সবসময় প্রোডাক্ট নিয়ে থাকেন সেই পেজে কন্ট্যাক্ট করে দেখতে পারেন যে এই টাইপের প্রোডাক্টগুলো আছে কিনা। সেক্ষেত্রে কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্টটি নিতে পারবেন আপনাদের বিশ্বস্ত মানুষের কাছ থেকে। এছাড়া যারা নতুন স্কিন কেয়ার করতে চাচ্ছেন বা কোরিয়ান স্কিন কেয়ারে নতুন আছেন, তারা কিন্তু আপনাদের স্কিন কেয়ারে এই প্রোডাক্টটা অ্যাড করতে পারেন। এই প্রোডাক্টটা যদি আপনার স্কিনের জন্য সুইটেবল হয় তাহলে তো আর কোনো কথাই নেই। এই প্রোডাক্টটা আপনাদেরকে অনেক অনেক হেল্প করবে। আপনাদের আনইভেন স্কিন টোন কিন্তু ইভেন করতে অনেক বেশি হেল্প করে এই প্রোডাক্টটি, যেহেতু এখানে নায়াসিনামাইড ইউজ করা হয়েছে। আর একটা বিষয় খেয়াল রাখবেন, অনেকে কিন্তু ভুল ওয়েতে প্রোডাক্ট ইউজ করে কিন্তু আপনাদের স্কিনের বারোটা বাজিয়ে ফেলেন। সো একটা প্রোডাক্ট কিনে আপনারা আগে সেই প্রোডাক্টটা সম্পর্কে জানবেন, তারপর হচ্ছে সঠিক পদ্ধতিতে ব্যবহার করবেন।
এতে কিন্তু আপনাদের স্কিনে কোনো রকমের সমস্যা হবে না এবং কোনো রকমের ব্রণের সম্মুখীন হতে হবে না। তাই যে কোনো প্রোডাক্ট ইউজ করার আগে সেই প্রোডাক্টটা সম্পর্কে সুন্দরভাবে ধারণা নেবেন, কীভাবে ইউজ করতে হবে সেটা জেনে তারপর প্রোডাক্ট ইউজ করবেন। আশা করছি আজকের এই ভিডিওটি দেখে আপনারা এই প্রোডাক্টটি সম্পর্কে সঠিক ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অ্যান্ড পরবর্তী ভিডিওর আপডেট পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।